হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি আছি আপনাদের মাঝে RIYADH Hossain, Chakaria korak biddyapith scout group. Chakaria korak Bidyapith কর্তৃক আয়োজিত আজকের ক্যাম্পের প্রস্তুতি চলতেছে। আমাদের তাঁবু, টাকা, গ্যাজেট তৈরি করা আজকের কার্যক্রমের মধ্যে দিয়ে শুরু হচ্ছে। আজকে বাইশ তারিখ। তো আমাদের তো আমাদের scout team Chakaria korak Bidyapith scout গ্রুপের জন্য সবাই দোয়া করবেন। অ্যান্ড আমাদের চকরিয়া কোরক বিদ্যাপীঠ স্কাউট গ্রুপের ইউনিট লিডার হচ্ছে জনাব আনসার করিম। ওনার সার্বিক সহযোগিতায় আমাদের ক্যাম্পটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমাদের রিয়াদ ভাইয়া প্রচুর কষ্ট করছেন। তিনি আজ ভোর পাঁচটা বাজে এসেছেন, পাঁচটা থেকেই তিনি কষ্ট করে যাচ্ছেন। উনি এই পর্যন্ত নাস্তা করেননি। আমরা ওনার কষ্টের সাথে একটি লাইক কমেন্ট করে দেবেন। আমাদের বন্ধু, আমাদের প্রিয় নাফিস ভাইয়া, আমাদের মাননীয় পিএল মহোদয় রাকিব ভাই এবং প্রিয় পিএল মহোদয় আমাদের।